সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এলাম বিষ্ণু ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, এলাকার ভিতরে মনে করেন অনেক সুনাম আছে, মানুষের মুখে শুনে আমরা চলে এলাম একটা সরাসরি একটা সাক্ষাৎ নিতে। আদাব দাদা, ভালো আছেন?
আদাব। জি, ঠাকুরের কৃপায় ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি, আপনি কোন কাজে আছেন নাকি?
জি জি, কাজে কাজে বইছি, এই যে পুতুলের মাধ্যমে একটা কাজ করব।
মানুষের মুখে তো এলাকার ভিতর অনেক সুনাম শুনলাম, এখন কি আপনি কোন কাজে আছেন নাকি?
জি জি, কাজে আছি। মনে করেন এই যে পুতুলের মাধ্যমে একটা কাজ করব, ছেলের আর মেয়ের নাম ছবি আছে, ওই জায়গায় ঠিকানাও আছে। এখন আমি কাজ করবো এই জায়গাতে, আপনারা নিজে চোখে দেখবেন, আপনারা ভয় পাবেন না। আমি কাজ শুরু করি, আপনারা নিজে দেখেন।
দেখেন
জয় মা কালী, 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 জয় মা কালী।
দেখেন দেখেন কিভাবে চালান চলে গেল। চালান কি চলে গেল?
এই চালান চলে গেছে।
এই কাজটা কতক্ষণের ভিতরে হবে?
3 ঘন্টার ভিতরে কাজ হবে। আমার সাথে কাজ করালে ভিডিও কলের মাধ্যমে কাজ করাবেন, নিজে কাজ দেখে আমার সাথে কাজ করাবেন।
আপনি কি কি রোগের কাজ করেন?
আমি 1 নম্বরে প্রেম ভালোবাসায় ব্যর্থ আর স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা না নিঃসন্তান, মনে করেন যাদের ছেলে মেয়ে নষ্ট হয়ে গেছে ওনাদের ফিরিয়ে আনতে পারি, বুঝতে পারছেন? এই জন্য
আচ্ছা ঠিক আছে, আপনার ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানা সুনামগঞ্জ বড়ছড়া বর্ডার।
আচ্ছা, আর আপনার দর্শকে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আমার মোবাইল নাম্বার এখানে লেখা আছে, এই নাম্বারে আমাকে ফোন দিলে পাবে সবসময়, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
আচ্ছা ঠিক আছে, মনে করেন যারা যোগাযোগ করবেন দেশ থেকে বিদেশ থেকে, মনে করেন দূর দূরান্ত থেকে যারা আসতে পারবেন না, মনে করেন মোবাইলের মাধ্যমে আপনারা কাজ করাতে পারবেন। এই নম্বরে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে আমার এই নাম্বারে।
এখন উনি কাজ করে প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, সংসারে অশান্তি, আরও বিভিন্ন রোগের বিভিন্ন জিনিসের কাজ করে। মনে করেন আপনি যাচাই বাছাই করে মনে করেন কবিরাজি করাবেন, দেখবেন আসল না নকল, এগুলা যাচাই বাছাই অরিজিনাল দেখে মনে করেন কাজ করাবেন কি অরিজিনাল কবিরাজ না বাটপার কবিরাজ। যারা মনে করেন ভিডিও কলে আসবে না, ভিডিও কল ধরবে না, জানবেন যে তারা বাটপার সিটার, তাদের হাতে কাজ করাবেন না, তাদের হাতে কাজ করালে কাজে সফলতা পাবেন না মনে করেন যে। এই পর্যন্তই।